সি ব্লক এবং এ ব্লকের সাথে যে এভিনিউ রোডটা রয়েছে, ৬০ ফিট রাস্তা, এই যে দেখছেন ৬০ ফিট রাস্তা। এবং এই যে ভবনটা দেখছেন, এই ভবনটা হচ্ছে ১০ তলা। এই ১০ তলা ভবনের পঞ্চম তলা এবং নবম তলায় মোট ৩টি ফ্ল্যাট রয়েছে। এর ভিতরে যে কোনো একটি ফ্ল্যাট বিক্রি হবে, অর্থাৎ এর ভিতরে যে কোনো একটি ফ্ল্যাট ক্রেতা পছন্দ করতে পারবেন। মূলত বিক্রি হবে একটা ফ্ল্যাট, একজন মালিকের নামে রয়েছে এবং একটি ফ্ল্যাট বিক্রি হবে। এই যে দেখছেন এই কার পার্কিং এলাকা, গ্রাউন্ড ফ্লোর। এই যে দেখছেন সিঁড়ি এবং লিফটের চালু রয়েছে। এই হচ্ছে লিফট। আমরা আছি এখন পাঁচতলাতে। এই পাশটা হচ্ছে পিছনের পাশ আর এটা সামনে ৬০ ফিট রাস্তার সাথে যেটা। এই যে ঢুকতে এটা হচ্ছে ডাইনিং ড্রয়িং, এই পাশটাতে একসাথে করা আছে। আর এটা সাথে জানালা। এই পাশে হচ্ছে রান্নাঘর। রান্নাঘরটাও বেশ বড় সড়ো। এই যে দেখেন দুইটা রুম আছে রাস্তার সাথে, যেই পাশটাতে দুইটা রুম, দুই রুমের সাথেই ব্যালকনি এবং জানালা রয়েছে, অ্যাটাচ বাথরুম আছে। আমরা এই পাশটা দেখব, তবে এই যে রুম থেকে বের হয়েই আপনি এই যে রান্নাঘরটা পাবেন। আর এই জায়গায় আপনি ফ্রিজ রাখতে পারবেন। এবং এই পাশে আরেকটা রুম আছে, এই যে দেখেন এই রুম থেকে বের হয়ে এখানে একটা বেসিন আছে। আর এই পাশে একটা কমন বাথরুম, লো কমোড। আর এই পাশে একটা, এই যে ডান পাশের রুমটা আমরা ঢুকলাম, এই যে হচ্ছে জানালা আর ব্যালকনি আছে। ব্যালকনি থেকে এই যে গ্রিন মডেল টাউনের একটা ভিউ পাওয়া যাবে। এই যে এ ব্লক, ওই পাশটাতে হচ্ছে এ ব্লক আর এই পাশটায় সি ব্লক। এই যে ৬০ ফিট রাস্তা। আপনি একটু সামনে গেলেই, এখান থেকে কয়েক কদম সামনে গেলেই এ ব্লক মসজিদ। আর ওই যে মার্কেটটাও এখানে একটা মার্কেট হবে এই যে এই পাশটাতে। এই যে অ্যাটাচ বাথরুম, এখানে বেশ বড়।
আর এইটা আরেকটা রুম। এই যে দেখছেন দিনের বেলা এখানে আপনার আলো বাতাসের কোনো কমতি হয় না এবং রোদের আলো এই মুহূর্তে এখানে পড়ে। এই যে দিনের বেলা আমরা আছি এই জায়গার রুমের মধ্যে। এই হচ্ছে আরেকটা বাথরুম অ্যাটাচ, এটা সেম আগেরটার মতোই। ব্যালকনি আছে এদিক দিয়েও আপনি এই যে দেখছেন গ্রিন মডেল টাউনের এই পাশটা সি ব্লক আর এই পাশে এ ব্লক। ওই যে এ ব্লক মসজিদ দেখা যাচ্ছে, যে এখন একদম আলো রোদ পড়তেছে এখানে। রুমগুলো থেকে বের হয়ে আমি আবার একটু দেখাই, তাহলে বুঝতে সুবিধা হবে। এই যে দেখেন একটা রুম, আর এই পাশে রয়েছে আরেকটা রুম, এই পাশে একটা রুম। এই দুইটা রুম থেকে বের হলেই আপনি কমন যে বাথরুমটা দেখবেন, আর এই দুইটা রুম থেকে বের হয়েই এই সে যাওয়া যাবে, অর্থাৎ রান্নাঘরে। অনেক ক্ষেত্রে রান্নাঘরটা এই মাস্টার বেডরুম থেকে কাছে হলে সবচেয়ে ভালো হয়, তো সেটা কিন্তু এখানে এটা ক্যালকুলেশন করে করা।
ডাবল বেসিন দেওয়া,
এবং এই যে ডাবল বেসিন সিস্টেম আছে, এই যে দুইটা বেসিন।
একটাতে ধুয়ে রাখবে আর একটাতে
হ্যাঁ, ও আচ্ছা,
একটা ধুইবে, একটাতে কিছু।
জানালা দেওয়া আছে, আলো বাতাস আপাতত লাগবে না, লাইট দিনের বেলা এখানে কোনো লাইটের প্রয়োজন পড়ে না। এটা হলো পাঁচতলাতে আমরা যে ফ্ল্যাটটা দেখালাম, আর এই পিছনের পার্টটাতেও একটা ফ্ল্যাট আছে, বিক্রি হবে। এই যে রুমটা দেখাচ্ছি, এবার যেহেতু বাসিন্দা আছে এই জন্য আমরা ভিতরে গেলাম না। এই পাশটাও যদি কেউ আগ্রহী থাকে তাদেরকে দেখানো যাবে পরবর্তীতে।
এখানে পিছনেরটা সুন্দর বেশি, মানে পিছনের ফ্ল্যাটটা একটু সুন্দর বেশি, আলো বাতাসও বেশি পাবে, আবার ডিজাইন মানে ড্রয়িং লাইনটাও বড় পাবে,
ও বেশি সুন্দর না? হ্যাঁ, এই যে দেখেন সিঁড়ির মধ্যে কিন্তু অনেক বড় স্পেস রাখা আছে। সাধারণত সিঁড়িগুলো এত খোলা রাখা হয় না, এটা এই বাসার সিঁড়িটা অনেক খোলামেলা এবং ওই যে একসাথে না, ডাবল এই ভাঁজ দেওয়া আছে আর কি, ঘুরিয়ে।
অনেক স্পেস রাখা হয়েছে সেখানে।
অনেক সিঁড়ির মধ্যে অনেক স্পেস রাখা। এটা সিঁড়ি ব্যবহারের ক্ষেত্রে এইসব সিঁড়ি ব্যবহারের জন্য স্বাচ্ছন্দ্য যারা ব্যবহার করে।
মালামাল নিয়ে যারা উঠবে, মালামাল নিয়ে উঠতে সুবিধা।
পিছনের পাশটার ফ্ল্যাটের কথা বললাম, এই ফ্ল্যাটটা দেখতে এরকমটা হবে। এই যে দেখছেন ভিতরটায়, এটা কিন্তু আরেকটু বড়, ডাইনিং ড্রয়িংটা বড়। এই যে এইটা হচ্ছে ড্রয়িং স্পেস, ওই পাশটাতে ডাইনিং, ওই যে দেখেন। আর এই পাশটা একটা রুম আছে, এইদিকে আরো দুইটা রুম আছে।
এই যে।
কিচেন, ডাবল, একটা রুম, পাশে একটা রুম, পাশে একটা রুম।